তো বন্ধুরা, গাড়ি আমাদের ওখানে দাঁড়িয়ে আছে, পাঞ্চারের জন্য চাকাটা খোলা হয়েছে পেছনে। এখন মুশকিল হয়েছে এখানে পাঞ্চার সারানোর দোকানে। সেটা হচ্ছে কি, এখানে তিন চারজন মিস্ত্রি ভাই, চারজন মিস্ত্রি ভাই ফেল হয়ে যাচ্ছে, তবুও খুলতে পারছে না আমাদের টায়ারটাকে। এমআরএফের নতুন টায়ার, কিন্তু এনাদের অস্ত্র কাজ করছে না। তো চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক শেষমেশ কিছু করতে পারে কিনা।
आप कितना कम करेंगे?
তো এই হচ্ছে কিছু সিন। এখন আমরা কি করবো বুঝতে পারছি না, এখানে করবো নাকি অন্য কোথাও নিয়ে যাব। এনারা তো খুলতেই পারছে না, চেষ্টা করেই যাচ্ছে তবুও পারছে না।
आगे मार फिर नीचे से
দেখা যাক কি করা যায়। এই হচ্ছে সিন আজকের। চারজন মিস্ত্রির ঘাম ছুটে যাচ্ছে টায়ারটাকে খুলতে খুলতে। আবার চেষ্টা করছে, দেখা যাক কি করতে পারে।
ये वाला
আমার বড় ভাই বলছে এখন যে খুলতে পারবে তো, তো দেখা যাক, চেষ্টা তো চালিয়ে যাচ্ছে, কি হয় আলটিমেট। আমার বড় ভাই চিন্তায় পড়ে গেছে যে এখন টায়ারটা আদৌ খুলতে পারবে কিনা, পাঞ্চারটা সারাতে পারবে কিনা। চেষ্টা করেই যাচ্ছে, একটু পেরেছে, আশা করি এবার হয়ে যাবে।
ट्राली है।
আবার জল দিচ্ছে, শ্যাম্পু জল, যদি খোলা যায় চেষ্টা করে যাচ্ছে। আশা করি এবার খুলে যাবে, অনেকটা তুলতে পেরেছে। কন্টিনিউ আধা ঘন্টা 40 মিনিট পরিশ্রমের পর আশা করি এবার খুলতে পারবে। আলটিমেট আমাদের খোলাটা সম্পূর্ণ হলো।
देखिए कितना पड़ता है, 140 से कम होगा तो 40।
এই তো দাদা খুলে ফেলেছে। যাই হোক, আর অন্য কোথাও যেতে হবে না, এখানেই হয়ে যাবে আশা করছি। চলো বন্ধুরা, পাঞ্চার সারানো হয়ে যাক, তারপর দেখছি কত কি টাকা লাগে, কি ব্যাপার। আমরা আগেই জেনে নিয়েছি এর টিউবের দাম পড়বে 800 টাকা, আর এটাতে ফিটিং চার্জ 100 টাকা নেবে।
दे दीजिए इनको, अभी करेंगे।
ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা। তাহলে আমাদের পাঞ্চার সারানো হয়ে যাক।
वही अल्ट्रा जो पुराना रहे ना, ये लिए इसे कभी भी।